জাতির ভবিষ্যৎ খাড়ারি বিগনে নাও ঘুরে ঘাটে ঘাটে হিরো হুন্দা নজওয়ান হল এশকে দুরুল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বাংলাদেশের গালত ইলালায় হযরত দেখছইন আপনারা, তাই আমার পরে পড়ে গেছিলা, তাই বলে প্রিন্সিপাল দুরুল্লাহ জানেন না, এটা বড় কঠিন এক শব্দ। দুড়িলে বন্ধু এমাদুদ্দিন সাহেব যদি কোনো চাচাতে শুনলাই হলে মজা লাগবো। বড় ফলো করি টানে, আর বিশেষ করে এই এলাকার আমার এনাম সাহেব, এনামুদ্দিন সাহেব তো খুব ফলো করি আমি। ও তাই এক প্রিন্সিপাল হইয়া বাংলার মানুষ হইয়া বাংলা তুলিলে শব্দ এখন আলী আহমদে এটা যে কয় দুরুল্লাহ এটা বুয়া। আমি মেজর কিনলে আর জায়গা তো দিন যেদিন তাই কইছে মেজর করলাম তোমার কপাল দিছিলাম জবাব, আর এটা কি আর অন্য কিছু কইছি না। আল্লামা শীতালং শাহ রহমতুল্লাহ আলাই বারোটা কুড়ি তার মজার বারো তাই বাঁকা বাংলা এসকে আল্লাহ এসকে রসুল এখান রচিস বাংলা বই এখান তাল দাস্তানে সীতালঙ্গি অন্য অনেক নাতে রসুল হল আনছেন বাংলা ভাষায়। অন্য কইতরা দুড়িলে বন্ধুরে ভাইবা আসন বন্ধু শ্রীপুর বন্ধু মানে আল্লাহ, দুড়া বাংলা শব্দ দুড়িলে তালাশ করা। আমি আচরিত গেলাম বাংলার একজন প্রিন্সিপাল হইয়া বাংলা সারা কিন্তু তো সারা সাবজেক্ট বাংলা তাই কই দুড়া দাঁড়াইতা কিতা। যাই হোক, আমরা আসলে সারা মানুষও এসকে দুরুল্লাহ, আল্লাহর কারণে আমরা তালাশও আছি, চেষ্টাত আছি। আল্লাহ আমরা এই দুনিয়ায় ওয়াদা করছেন তানে তাই হাসরের দিন আমরা দেখা দিবা, আর আমরা আত্মা আত্মা নয়ন হৃদয় সারা ঠান্ডা হইব। এর আগে ঠান্ডা পুরো হইতো না, শান্তি হইব দিন যেদিন আল্লাহর জাতরে কুদরতর আমরা আল্লাহ তাআলা আমরা চোখ দি স্বয়ং আল্লাহ তার কুদরতরে দেখা দিবা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলারে দেখার বাদে আমরা হৃদয় আমরা প্রাণ ঠান্ডা হইব। ও ও ওটার লাগি দিনী মহফিল আর টুপি উফি হিন্দিয়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ হাত তুলকা ও যেটা খরাই মেজা বলে ওই যে খালি কই হাত তুলি হোকা কতজন আছে, আমরা মনে করি কি একটা পরম্পরা মনে করি। ও হাত ওখান তোলার বাদে দুইখান হাত এন্ট্রি হয়ে যায় মালায়া আলার মধ্যে আল্লাহ যেন বলল সুবহানাল্লাহ নাই। আর বাস ওয়াজ আইসলে খালি চেষ্টা করে দিবে দুরুল্লাহ ওখান হইছো জবাব দেব না ওয়াজর গড়গড় হুন্দা কইলে আমি কইয়া আর ওলা উপরে দিয়ে আত তুললে মেথা বগলে মাঝে মাঝে সকল মেথা কই না খোসাই নাইছে কি কথা বলবো না। ফিলিস্তিনের পক্ষত শেষে আছো বলে আমরা সারা আছি। ও গিয়া লড়াই করিয়া হিনু মাল জান দি লড়াই করি যে সোয়াব হইতো আছি যাইতাম তো পারতাম নাই। আত তুলিয়া বলে আমরা হামাসর পক্ষত আছি মজলুম অকলর, ও যে আত তুলবাই মালায় আলাত নাম এন্ট্রি হয়ে যায় যে আমার বন্ধ অকল নিয়ার পক্ষত আছো। সুবহানাল্লাহ। লড়াই করিয়া যে সোয়াব হনু বইয়াও বুঝছই নাই আটিয়া বারো আর বইয়া তেরো যে কই ও হইল কি তেরো বারো আল্লাহরে বেরো, আর যদি মারতে পারো তেরো তে পাইবাই আরো তা মাতি না নিমি হতো। তবে পয়লা মাত হইল আমি সভাপতি সম্বোধন করিয়া উলামায়ে কেরাম সকল সারা কই লিছি। আর পর্দা নিশি মা বইন সকল যারা পর্দায় থাকুন এবং বেপর্দায়ও কিছু থাকুন তা কই নাই, প্রায় মেসা বলে আশি ভাগ হয়, প্রায় মেসা বলে সম্বোধন করতে দেখই না।